এ তোমার জামা যাও তোমাকে ব্যবস্থা। এ সরো। ইতিমধ্যে কিন্তু পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করেছেন। ইতিমধ্যে দেখুন টিয়ারশেল নিক্ষেপ করেছেন। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে কিন্তু ইতিমধ্যেই যারা পুলিশ কিন্তু এখন টিয়ারশেল নিক্ষেপ করেছেন। পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করেছেন। থমথম থমথম অবস্থায় বিরাজ করছে আমাদের টাঙ্গাইলের সখীপুরে। এ হেলমেট খোলা, হেলমেট খোলা, হেলমেট খোলা, হেলমেট খোলা, হেলমেট খোলা, হেলমেট খুলো, helmet, helmet,
ওনার সামনে একটা ফ্ল্যাশ লাইট ধরো, ফ্ল্যাশ লাইট ধরো।
Helmet, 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 helmet. এর মধ্যে কিন্তু পুলিশ টিয়ারশেল নিক্ষেপ। হেলমেট খুলুন, হেলমেট খুলুন। ইতিমধ্যেই কিন্তু পুলিশের যারা সখীপুর থানার যে পুলিশ, তারা কিন্তু টিয়ারশেল নিক্ষেপ করার পর কিন্তু অনেকেই দেখা যাচ্ছে হাসপাতালের দিকে ছুটে যাচ্ছে মনে হয়। কি হয়েছে ইতিমধ্যে আমরা জানি না, কিন্তু পুলিশ কিন্তু ইতিমধ্যেই তারা ব্যাক করে নিয়েছেন। কিন্তু এখন বর্তমান পরিস্থিতির মধ্যে মুক্তারপাড়া চত্বরে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন আছে তারা কিন্তু এখানে অবস্থান করেছেন, দখল নিয়েছে। ইতিমধ্যে কিন্তু মাননীয় সংসদ সদস্য কিন্তু তাদের মধ্যে উপস্থিত হয়েছেন।